আজ তো দারুণ দাপট দেখালো। মানুষ বলছে এই দাপট দেখানো পুলিশ সেদিন আরজি করে দুষ্কৃতীদের দেখে পালিয়ে গেল কেন? আমি আজকে পূর্ব মেদিনীপুরে আছি, আমাকে মানুষের সঙ্গে অনেক দেখা হয়েছে। দারুণ অভিযোগ করলেন, বললেন যে নন্দকুমার সেখানে বাস দাঁড় করিয়ে বাসের ওপর উঠে সব ছবি টবি তুলছে আর সবাইকে চেক করছে, বাসে করে কেউ যেন না যেতে পারেন। কোথায় নন্দকুমার, তারপরে মেচেদা ফেচেদা এসে তারপর ট্রেন ধরে হাওড়া, ওখান থেকেই আটকানো শুরু হয়েছে। নিমতৌড়ি ব্যারিকেড করে বাস আটকানো হয়েছে, সবাইকে চেক আপ করা হচ্ছে এবং তারপর সে ছবি টবি তুলছে দেখে বাসের মধ্যে মহিলারা দারুণ বিরক্ত হয়েছেন, যাত্রীরা খুবই বিরক্ত হচ্ছেন, সরকার মানুষের বিরক্তি উৎপাদন করছে এবং কার্যত চেঁচিয়ে চেঁচিয়ে লোকে বলছে যে এখানে ছবি তুলছেন কেন, ছবি তুলুন কালীঘাটে গিয়ে, এখানে ভিডিও করার দরকার নেই, ভিডিও করুন কালীঘাটে, অপরাধীরা কালীঘাটে আছে। এরপরেও কি সরকারের লজ্জা? পশ্চিমবাংলাতে এখন ভাইরাল ভিডিও কারবার চলছে, সন্দেশখালীতে এটা বোঝা গেল। তৃণমূলও আছে তার মধ্যে, বিজেপিও আছে তার মধ্যে। তৃণমূল বলছে আমরা নেই, বিজেপি আছে, বিজেপি বলছে আমরা নেই, তৃণমূল আছে। আসলে ভাইরাল ভিডিও মানে একটা কোথাও একটা ফেক ঠেক কিছু তৈরি করার একটা প্রক্রিয়া, এটা পশ্চিমবাংলায় চলছে এবং চালু হয়েছে, এটা না বোঝার কোনো কারণ। মেয়েদের কোনো নিরাপত্তা নেই, বাংলা তার মেয়ের নিরাপত্তা চায়। সর্বনাশ করে দিয়েছে বাংলাকে। পার্ক স্ট্রিট বিচার পায়নি, কামদুনি বিচার পায়নি, কাকদ্বীপ কাটোয়া বিচার পায়নি, ধূপগুড়ি বিচার পায়নি, হাঁসখালি বিচার পায়নি। বিচার পাবে তো, বিচার পেতে হবে। বিচার পেতে হবার মনোভাবে গোটা রাজ্য জুড়ে স্বতঃস্ফূর্তভাবে প্রাণের তাগিদে, বিচারের তাগিদে মানুষ রাস্তায় নেমেছে। অভূত থেকে নজর ঘোরাবার সব রকমের চেষ্টা হচ্ছে। আমি আগেও বলেছি, আমি এখনও বলছি, যেভাবে নবান্ন অভিযানকে কেন্দ্র করে বিরোধী দলনেতা এবং শাসক দল পারস্পরিকভাবে দ্বৈরথে জড়ালেন, তাতে বোঝাই যায় যে আসলে মূল ইস্যু থেকে মানুষের চক্ষুটা ঘুরিয়ে দাও। মূল ইস্যু আরজিকর, মানুষের নিরাপত্তা, মহিলাদের নিরাপত্তা, এবং মানুষ তো ইনসাফ চায়, মানুষ তো বিচার চায়। ইনসাফের দাবি তো বহুদিন আগে থেকে বাম ছাত্র যুবরা করছে। ইনসাফ চায়, ইনসাফ পায়নি, বিচার চায়, বিচার পায়নি, কামদুনি বিচার পায়নি, পার্ক স্ট্রিট বিচার পায়নি, হাঁসখালি বিচার পায়নি, অন্তত আরজিকর বিচার পাক। এই হচ্ছে মানুষের মূল মনোভাব। এখান থেকে ফোকাস সরিয়ে আর চারদিকে নিয়ে যাওয়ার জন্য নানান রকম চেষ্টা হচ্ছে। কখনো পিসি ভাইপোর গল্প, কখনো নবান্ন এবং নবান্নকে ঘিরে গল্প।